আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ঘাসফড়িংয়ের লালারসের বিভিন্ন এনজাইম সম্বন্ধে। ঘাসফড়িংয়ের লালারসের এনজাইম মনে রাখার জাদুকরী একটি কৌশল রয়েছে, সেটা হচ্ছে একটা শব্দের মাধ্যমে আমরা এই লালারসের এনজাইম সম্পর্কে জানতে পারি। দেখো, শব্দটি হচ্ছে আকাশ। এই শব্দটির মাধ্যমে মধ্যে আমাদের লালারসের যে এনজাইমগুলো রয়েছে, এই এনজাইম সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। প্রথমে হচ্ছে সরেয়া, এরপর আসতেছে কি অ্যামাইলেজ, তারপরে কি ক ফর আসতেছে কাইটিনেজ, দন্ত স ফর আসতেছে কি সেলুলেজ। তাহলে লালারসের এনজাইম কোনগুলো? অ্যামাইলেজ, কাইটিনেজ আর একটা হচ্ছে কি সেলুলেজ। আমরা এই তিনটি এনজাইম মূলত একটা শব্দের মাধ্যমে শিখতে পারি বা জানতে পারি, সেটা হচ্ছে কি আক্কাস, অ্যামাইলেজ, কাইটিনেজ এবং কি সেলুলেজ। ধন্যবাদ সবাইকে।